আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজে। আর দীর্ঘ একটা অপেক্ষার পরে আপনাদের যাদের রিকোয়েস্ট ছিল ফেদার ল্যাম্প, পাশাপাশি হচ্ছে গিয়ে এক্সক্লুসিভ এই কার্পেটগুলোর, তাদের জন্য কিন্তু রাকিব আবারও রিস্টক করেছে এই প্রোডাক্টগুলো। সো জানবো এগুলোর ব্যাপারে, এর পাশাপাশি আমার পছন্দসই বেশ কিছু প্রোডাক্ট দেখাবো আজকে র্যান্ডম রাকিবের এই শপ থেকে। তবে তার আগে আমি ওর শপ লোকেশনটা একটু বলে দিই। রাকিব এন্টারপ্রাইজ, দোকান নাম্বার একাত্তর, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায় দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে ওর শপটা। আর এখানে দুটো নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। এছাড়া Rakib enterprise zero one Facebook page এবং রাকিব এন্টারপ্রাইজ ওয়েবসাইটের মাধ্যমে আপনারা ওর প্রোডাক্টের বিবরণগুলো জানতে পারবেন। রাকিব আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম আসসালাম। আপনাদের সবার দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে বরাবরের মতো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, সো আজকে যে ফেদার ল্যাম্পটা আবারও আনছো তুমি, এটা কি এই কালারটাই আসছে?
এটার কালার চারটা আসছে আমাদের, চারটা যদি ডিসপ্লে করি দোকান তো আর দেখা যাবে না।
চারটা আসছে। হ্যাঁ, কি কি হবে কালার বলো তো?
আজকের ভিডিওটা স্পেশালি পুরো দোকান ঘুরাই দেখাবো। এটা পিঙ্ক হবে, এই কালারটা হবে, হোয়াইট কালারটা হবে, আর এটা গোল্ডেন কালার হবে।
হুম হুম হোয়াইট হবে। আচ্ছা, চারটা কালার।
চারটা কালারের ছবি দেওয়া যাবে, আপনি যেটা চুজ করবেন দিতে পারবেন।
ওকে ডান। এটার হাইট টাইট সবকিছুর ব্যাপারে কোনো কোষ?
এটার আপনার হাইটটা আছে, আপনার টোটাল হাইট আছে সাড়ে পাঁচ ফিট প্লাস, ঠিক আছে?
আচ্ছা,
সাড়ে পাঁচ ফিটে আমি প্লাস দিব না, সাড়ে পাঁচ ফিট একদম নিচের থেকে এই পর্যন্ত।
ফেদার পর্যন্ত।
আর এখানে আপনার লাইট থাকবে হচ্ছে আপনার এই যে একটা, দুইটা, তিনটা লাইট থাকবে।
ওকে,
আর এটা কিন্তু সুইচ সিস্টেম, লাইট কিন্তু চেঞ্জ করতে পারবেন।
হুম, আচ্ছা
এই যে ধরেন কালারটা আপনার চেঞ্জ হবে লাইটে, আমরা হোয়াইট
আচ্ছা, হোয়াইট হবে, মানে সাদা লাইটও সম্ভব আর আবার ওয়ার্মও সম্ভব।
ওরামও সম্ভব জি। আর এটা আপনার জিনিস, এই যে এগুলো কিন্তু অরিজিনাল ফেদার, উট পাখির ফেদার।
ফেদারগুলো, হ্যাঁ হ্যাঁ,
আর এটা ওয়াশ করতে পারবেন, ওয়াশের কোনো হ্যাসেল নাই।
হুম
আবার যদি মনে করেন যে ভাই আমি এগুলার সাথে ম্যাচিং করে আরেক সেট এরকম সাদা কালারের পাখা নিব বা অন্য কালারের পাখা নিব, সেটা আমাদেরকে আপনি যদি অর্ডার করেন বিশ দিনের মধ্যে পাবেন।
হুম, আলাদাভাবে ফেদার।
আর এগুলো যদি আমাদের স্টকে না থাকে আপনার অ্যাডভান্স করতে হবে, দুই হাজার টাকা অ্যাডভান্স করলে বিশ দিনের মধ্যে আপনার ফ্রি অর্ডার আপনার বাসায় পৌঁছাই দিব প্রোডাক্ট।
আচ্ছা, প্রি অর্ডারে। ওকে ডান। আচ্ছা, এটার দামটা বলো।
এটার দামটা আপু বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো।
জি, এটা অরিজিনাল রেজিং এর বডিটা কিন্তু।
আচ্ছা, কা রেজিনের বডি।
জি,
আর এটার কি অ্যাকচুয়ালি লাইট, লাইটই তো শুধু, আর গ্যারান্টি ওয়ারেন্টি তো আর কিছু নাই।
লাইটে আর কিছু নাই, না কিছু নাই, লাইট লাগাবে, কোনো সমস্যা নাই।
সো লাইট কাটলে লাইট আবার তারা কিনে নেবেন, এটাই, আর কিছু না।
এছাড়াও অন্যান্য এনাদার কোনো প্রবলেম হলে রাকিব এন্টারপ্রাইজ থেকে সুন্দর একটা সমাধান হবে, সমস্যা সমস্যা।
জানা জানাবেন আপনারা। আচ্ছা, এখন আসবো আমাদের লাক্সারি কার্পেট গুলোতে।
এই যে দেখেন আপু, এই কার্পেটগুলোর অনেক রিকোয়েস্ট ছিল, পায়ও নাই, আনতেও পারি নাই, অনেক দীর্ঘ অপেক্ষার পরে এগুলো আনা হয়েছে আমার শোরুমে।
হুম হুম হুম
এই যে দেখেন, এই যে সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে সাত ফিট লম্বা।
হুম ভার্সাচির লোগো।
জি, বার্চাজির এই এখান থেকে এখানে লম্বা হচ্ছে সাত ফিট, পাশে হচ্ছে পাঁচ ফিট। আর এই কার্পেটটার আপনার এই যে এখানে যেই এটা পিছনের ব্যাক প্লেটটা, এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে লেদারের, লেদার ইউজ করা হয়েছে।
আচ্ছা, ব্যাক সাইডে নন স্লিপ। আচ্ছা,
আর এটার আমরা প্রাইস দিচ্ছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। বাইশ হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, অথবা সরাসরি শোরুমে আসলে আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন, ঠিক আছে?
বাইশ হাজার পাঁচশো। ওকে, ঠিক আছে। এই গেল একটা কালার।
এই একটা কালার গেল আমাদের।
এরপরে হচ্ছে ব্ল্যাক একটা কালার,
তারপরে আপনাদের সবার পছন্দের একটা কালার ব্ল্যাক, যেটা বললেন যে ভাই আসলে আমি ব্ল্যাক কালার নিতে চাই, অনেকের রিকোয়েস্ট ছিল, তো আপনার এই ভিডিওটার পরে দেরি করবেন না, স্টকে মোটামুটি এগুলো স্টকে কমই থাকে, এগুলো আসলে অত স্টক করা যায় না, এগুলো কিন্তু হেভিও আছে, ওয়েট আছে আপু এগুলো, ঠিক আছে?
এটা ঘন বসন্ত একদম। হুম, এগুলো স্টকে কম, দ্রুত নিয়ে নেবেন। হুম হুম হ্যাঁ, এটা এটাও মাপ তো একই
মিনিমাম সাত আট দশ কেজি হবে, মাপ একই, প্রাইস কম এটার বিশ হাজার পাঁচশো টাকা।
দাম, এটা বিশ হাজার পাঁচশো।
জি, আসলে আমাদের যেটা যেরকম কস্টিং পড়ে আমরা সেরকমই কস্টিং দিই, কারণ এই ভিডিওগুলো আমরাও কষ্ট করে করি সেলের জন্য, তো সেক্ষেত্রে বেশি উল্টাপাল্টা প্রাইস দিয়েও লাভ নাই।
আচ্ছা, হুম, ইয়েস,
তারপরে এই যে নিচে যেটা দেখতে পারতেছেন এই কার্পেটটা মাত্র প্রাইস দিচ্ছি বিশ হাজার পাঁচশো টাকা। এটা বিশ হাজার পাঁচশো টাকা, জি।
এটাও বিশ হাজার পাঁচশো।
এটার প্রাইস মাত্র নিতে পারবেন বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে ডান।
সাত ফিট পাঁচ ফিট র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল কার্পেট।
আচ্ছা ঠিক আছে,
মনে করেন আপনার ঘরকে লাক্সারি লুকিং দেওয়ার জন্য এই কার্পেটগুলো বেস্ট, ঠিক আছে?
জি।
তারপরে দেখেন অনেকের আছে যে হ্যাঁ ভাই আমার শখ আছে কিন্তু আমার ঘরটা একটু নর্মাল, আপনি চাইলে রেখে দিতে পারেন না, বাইরে থেকে তো আউটলুকের প্রয়োজন নাই, ভিতরে থেকে আপনার মনে স্যাটিসফ্যাকশন লাগবে, কিনবেন।
হুম, আরে ভাই, আপনার কেনার অ্যাবিলিটি থাকলে আপনি কিনবেন, আপনার কেউ কোন ঘরে আপনি ইউজ করবেন এটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার।
অনেকে বলে ভাই জিনিস তো সুন্দর, আপনার কার্পেটগুলো কই লাগাবো ভাই, তাদের জন্য আপু আজকে এই যে দেখেন কতটা সুন্দর, এই যে দেখেন এগুলো সম্পূর্ণ সিরামিকের মধ্যে।
হ্যাঁ, হুম হুম, এইটাই দেখতেছিলাম, মেটাল বডির মধ্যে সিরামিকের ফ্লাওয়ার।
জি, এই যে দেখেন এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এটা কত রাখি? পঁয়ত্রিশের পাশে আরো একটা এই ধরনের আছে, চার হাজার দুইশো পঞ্চাশ।
পাশেরটা আছে আপনার চার হাজার দুইশো পঞ্চাশ।
ওটার ডিজাইনটা একটু অন্যরকম।
এই যে দেখেন আপু, এই যে চার হাজার দুইশো পঞ্চাশ।
ওকে ডান। এখানে যে তিনটার ক্যান্ডেল,
তারপরে এই যে আপু এই যে দেখেন এই তিনটার একটা ক্যান্ডেল সেট আছে, এই যে দেখেন এই ক্যান্ডেল সেটটার প্রাইস দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা।
হুম, আর এর পেছনে একটা হুম ক্রিস্টালের
এটার পেছনে আরেকটা আছে খুবই সুন্দর, ওটার প্রাইস দিচ্ছি তিন হাজার আটশো টাকা। ওটা সম্পূর্ণ ক্রিস্টালের মধ্যে।
তিন হাজার আটশো। ওয়াও,
স্কোয়ার মিররটে নিতে পারবেন। আজকে রাউন্ড স্পেশালি একটা মিররটে আছে, এটা আপনি বাইশশো টাকায় মিররটে এটা, জি বাইশশো টাকা।
স্কোয়ার মিররটা কত? আচ্ছা, বড় সাইজ। আচ্ছা, এখানে একটা ক্যান্ডেল ইয়া দেখতে পাচ্ছি, তিনটার সেট।
আর এই যে রাউন্ড আছে,
এটা তিনটার সেট কত?
জি এটা আপনি তিন হাজার দুইশো টাকা, এটাও ক্রিস্টালের মধ্যে।
তিন হাজার দুইশো। ওকে, হ্যাঁ, মিরর ট্রে রাউন্ড ছোটটা কত?
আপনি যে মিররটে লাগবে না, মিররটে এই যে এই যে ছোটটা শুধু মিররটে, এই ছোটটা আপনারা পাবেন ফল বাদে, এটা প্রাইস পাবেন দুই হাজার পঞ্চাশ।
ফল বাদে মিরর ট্রে, ফলগুলো কত করে?
আর ফলগুলো আপনার পড়বে এটার নিচে প্লেট সহকারে এক হাজার পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা, হুম, পেপার ওয়েট টাইপের।
শুধু ফ্রুটস না, এটার নিচে প্লেটও আছে ক্রিস্টালের।
এটা কত?
আর এই যে বড় যেটা দেখতে পারতেছেন এটা আমরা প্রাইস রাখবো বাইশশো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইসে, কালারও গ্যারান্টি আছে।
হুম, বাইশশো পঞ্চাশ। আচ্ছা, এই যে ক্যান্ডি জার আসছে নতুন, এই এটা কত করে?
জি এটা আপনার এটা আপনি তিন হাজার পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা।
বড়টা। আচ্ছা, এই গোলের মধ্যে ক্যান্ডেল, হ্যাঁ,
এগুলো সিঙ্গেল সিঙ্গেল, এগুলোর সাথে একটা করে এরকম মোম গিফট পেয়ে যাবেন আপনারা গিভওয়ে রাকিব এন্টারপ্রাইজ থেকে, কারণ এই মোমগুলো পাওয়া যায় না কোথাও।
আচ্ছা
তো এটা তো ক্যান্ডেল স্ট্যান্ড, আপনার মন চাইলে আপনি মোম জ্বালাবেন।
আচ্ছা ঠিক আছে।
আর এখানে এটার মধ্যে দিয়ে দিতে হবে আপনার, এটার মধ্যে কি দিতে হবে, ব্যাটারি দিতে হবে, রিমোটের পেন্সিল ব্যাটারি।
ব্যাটারি দিলেই হবে, পেন্সিল ব্যাটারি। হুম,
এগুলো আপনারা নিতে পারবেন। এটা ক্যান্ডেল সহকারে, এটার প্রাইস থাকবে বাইশশো টাকা। এটা কিন্তু অনেক হেভি, ঠিক আছে, ক্যান্ডেল সহকারে বাইশশো টাকা থাকবে।
ওকে, আর এই সিঙ্গেল ছোটটা?
আর এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। আর এটা তিনটা সেট ক্যান্ডেল সহকারে আঠাইশশো টাকা, এটা হচ্ছে তিনটা সেট আঠাইশশো টাকা ক্যান্ডেল সহকারে।
ওকে ডান। আচ্ছা,
আর এই যে ছোট লাক্সারি টেলিফোন সেট লাগবে না, এটার আমরা প্রাইস দিচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকা।
হুম হুম
এটার আরেকটা কালার আছে পনেরোশো পঞ্চাশ টাকা।
হুম
আপু সুন্দর বনসাই লাগবে না এগুলো?
হুম
এই যে কেটেল টাইপেরটার প্রাইস দিচ্ছি আমরা এক হাজার পঞ্চাশ, এটা দিচ্ছি এক হাজার নব্বই।
চার কাপ।
জি, একদম যতটুকু কম না রাখলে নয়, এবারে যেহেতু আজকে ভিডিওটা করবি স্পেশালি।
আচ্ছা, হুম, এগুলা নতুন আসছে।
এখানে দেখেন ফ্লাওয়ার বেজ রয়েছে, এগুলো এই যে জি শুধু বেসটা, এই যে দেখেন এই বেসটা এই সাইজেরটার প্রাইস থাকবে আঠাইশশো পঞ্চাশ টাকা।
হুম, ফ্লাওয়ার বাদে ভেজটার দাম জানি। হুম, আঠাশশো পঞ্চাশ।
জি, এটাতে একটা নিলে দুইটা ফ্লাওয়ার বেজ হিসাবে ইউজ করা যাবে, ঠিক আছে, একটাও করতে পারবেন।
হুম, একটাই করেন না, তাই তো সুন্দর সিস্টেম।
জি, এটাতে পানি দিয়েও গাছ লাগাতে পারবেন, জি পানি দিতে পারবেন।
এটার মধ্যে ফ্রেশ ফ্লাওয়ারও দেওয়া যাবে। হ্যাঁ, এটা হচ্ছে প্লাস পয়েন্ট।
এই যে এই একটা আছে, এটা পড়বে পঁচিশশো পঞ্চাশ টাকা।
ওটারই ছোট সাইজ পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ হলে এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
এটার মধ্যে আরেকটা মডেল, বড় সাইজটার দাম বলো।
এই যে বড় সাইজটা আঠাইশশো পঞ্চাশ, ছোটটা পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ।
জি আপু, তারপরে এই যে ক্রিস্টালের গাছ আছে, এটার প্রাইস আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আঙুর, হুম,
এই আনারসটা আঠাইশশো পঞ্চাশ টাকা।
আনারস,
মাল্টি কালারের আপেল গাছটা পড়বে হচ্ছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আপেল। ওকে ডান।
তারপরে এই যে এগুলো নিবেন না, দুইটার একটা সেট সুন্দর, এই যে এক হাজার পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
হুম, আচ্ছা,
তারপরে এই যে আপনার দেখেন, এই যে দেখেন কত সুন্দর, এগুলো আপনার এক হাজার পঞ্চাশ টাকা করে প্রাইস থাকবে।
হ্যারিকেন। আচ্ছা,
একদম সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে প্রাইস বলার চেষ্টা করতেছি আজকে স্পেশালি।
এটা কত?
আপু এটা অনেক হ্যাভি কিন্তু, হ্যাঁ এটা অনেক হ্যাভি, সেজন্য এটার প্রাইসটাও ভালো।
হুম,
এটার সাথে একটা করে ক্যান্ডেল গিফট পেয়ে যাবেন। এটার প্রাইস তিন হাজার দুইশো টাকা, অনেক হ্যাভি এটা, ঠিক আছে।
আচ্ছা, ওকে। পাশেরটা
এটা আপনার পড়বে মাত্র বাইশশো টাকা। বাইশশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
বাইশশো টাকা। ওকে।
ও ফ্রুট স্ট্যান্ড দেখবেন না, ইউনিক একটা ফ্রুট স্ট্যান্ড রয়েছে আমাদের।
হুম
এই যে দেখেন, এর সম্পূর্ণ মেটালের, একদম পিওর মেটাল।
হুম, এটা কত?
এই যে নিচেরটাও, এটার প্রাইস আপনার ছয় হাজার পাঁচশো টাকা, এটা পাঁচটা বাটি, ঠিক আছে।
ওকে।
তারপরে দেখেন আপু, এই যে মিররটিও আপনাদের জন্য চলে আসছে আমাদের স্পেশালি। এই যে দেখেন, এটা তিনটার সেট।
হুম, তিনটার সেট।
এই যে আপনার দুই হাজার পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, তিনটা সাইজই রয়েছে আমাদের কাছে।
ওকে।
এই যে ফুল নিবেন না, এই যে বুকে টাইপের, এটা প্রাইস দিচ্ছি চার হাজার দুইশো টাকা।
হুম হুম, চার হাজার দুইশো।
এটা আপনার সম্পূর্ণ সিরামিকের, আর এগুলো সম্পূর্ণ রাবারের।
ওকে, আচ্ছা
এই যে নিচে সুন্দর অর্কিড পাতা ইউজ করা হয়েছে এটাতে।
আচ্ছা। ভাই, এখানে তোমার বড় বড় ফ্লাওয়ার ভেস আসছে এগুলো।
ও এগুলো ঝিনুকের, অরিজিনাল ঝিনুকের, ঠিক আছে।
হ্যাঁ, হুম
এটা কিন্তু ঝিনুকের, এর শাইনিং দেখছেন আপু, এরকম রেনবো কালার শাইনিং দিবে।
হুম হুম,
এগুলো আপনার, এটা সাত হাজার পাঁচশো, এটা সাত হাজার দুইশো, এটা সাত হাজার পঞ্চাশ।
এই পিঙ্কু পিঙ্কু,
এই পিঙ্ক কালারটা সতেরোশো পঞ্চাশ, এটা বাইশশো পঞ্চাশ, আর এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ, হোয়াইট। আচ্ছা,
আর এই তিনটার সেট বলবো না ইন্ডিভিজুয়াল বলে দিব। এই যে আপনার দুই হাজার পঞ্চাশ, এটা আপনার আঠাইশশো পঞ্চাশ, আটত্রিশশো পঞ্চাশ, ঠিক আছে।
ইন্ডিভিজুয়াল বলো। মিডিয়ামটা, বড়টা, ওকে ডান।
তারপরে দেখেন ল্যাম্প চাইলে ল্যাম্পও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম
এই যে দেখেন আপু এখানে কি রয়েছে আমাদের, এই যে সুন্দর, এটার পিছনে সুরাই সেটের কালেকশনগুলো কিন্তু দাম বলা হয় না আমাদের।
বলো।
এই যে বাইশশো পঞ্চাশ টাকা, এই যে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা
আর এই যে দেখেন আপু এখানটায় আমাদের রয়েছে যে ওয়াটার ফাউন্টেন, তারপরে এই যে এখানে ওয়াটার ফাউন্টেনের চারটা কালেকশন রয়েছে।
হুম
এই যে দেখেন আমাদের ফ্লাওয়ার বেজ রয়েছে।
এগুলা বলে দাও, দাম বলে দাও, যেটাই বলবা।
এই যে এটা আপনার প্রাইস পড়বে বত্রিশশো অরিজিনাল মার্বেলের, আর এটার প্রাইস থাকবে আটত্রিশশো, এটার প্রাইস থাকবে এই যে এটার প্রাইস থাকবে পঁচিশশো, এটার প্রাইস পঁয়ত্রিশশো, পঁচিশশো, আঠারোশো পঞ্চাশ, পঁয়ত্রিশশো, বাইশশো, আঠারোশো পঞ্চাশ।
বত্রিশশো মিডিল ছোটটা।
তিনটার সেট যারা নিবেন একদম অফার প্রাইসে সাড়ে পাঁচ হাজার টাকায় দিয়ে দিব আজকে।
আচ্ছা
তারপরে আপনারা ওই যে অনেক দিন ধরে ফায়ার প্লেস লাগাবেন বাসায় ভাবতেছেন, যে ওই যে একটা ক্যাবিনেট করেছি আপনাদের জন্য ফায়ার প্লেসের চারটা সাইজ অ্যাভেলেবেল রয়েছে, নয় হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, আর এটার ছোট সাইজ যেটা সেটার প্রাইস ছয় হাজার পাঁচশো, সব আছে আমাদের কাছে।
হুম আচ্ছা ওকে হুম জানালাটা।
তারপরে আপু এই যে এটা ওই যে আপনার জানালাটা, এটাও নিতে পারবেন চার হাজার পাঁচশো টাকায় উইথ ফ্লাওয়ার সহকারে জানালা, ঠিক আছে।
আচ্ছা যেভাবে আছে গর্জিয়াস করে রাখা।
তারপরে এখানে আমাদের ওই যে উপরে দেখেন দুইটা সুন্দর ল্যাম্প রয়েছে, এটা মার্বেলের ল্যাম্প, ওই যে দেখছেন, ওই যে ওগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা করে।
হুম
ওগুলো মার্বেলের, জি ভিতরেও লাইট আছে, উপরে ওই যে মার্বেলটাও জ্বলবে, উপরেরটাও জ্বলবে, ডাবল লাইটে।
যেটাই নেবা। ওকে হুম আচ্ছা
এই যে দেখেন ছোট বুকে টাইপের এই যে এটা, এটার প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ, এটা থাকবে বারোশো টাকা, এটা থাকবে পঁচিশশো পঞ্চাশ টাকা।
হুম
আর এই যে গোল্ডেন কালার যেটা দেখতে পারতেছেন এটা থাকবে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা, সম্পূর্ণ রাবারের ফ্লাওয়ারগুলো আর সিরামিকে।
আচ্ছা হুম আচ্ছা
আর এই যে দেখেন পঁচিশশো টাকায় সুন্দর একটা পেয়ে যাবেন।
আচ্ছা পঁচিশশো টাকায় কর্নারটা।
জি ওই তিনটার সেট পঁয়ত্রিশশো টাকা পড়বে, পঁয়ত্রিশশো, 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 জি।
আচ্ছা ওই যে লাল তিনটার সেট, হলুদ তিনটার সেট, তারপরে এই পাশের লাল তিনটা পঁয়ত্রিশশো, এটাও পঁয়ত্রিশশো।
তারপরে এই যে এগুলো সিঙ্গেল টাইপের বত্রিশশো করে, আর হোয়াইট কালারের যেটা ক্যান্ডি বক্স দেখতে পাচ্ছেন সাত ছয় হাজার পাঁচশো টাকা, এটা পঁয়ত্রিশশো, হোয়াইট কালারটা জি সাড়ে চার হাজার টাকা, আর ওই যে ওইটা আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ক্যান্ডি বক্স। আচ্ছা অ্যাশ কালারটা পঁয়ত্রিশশো, হোয়াইট কালারটা সাড়ে চার হাজার, মেটালিক ছয় হাজার পাঁচশো, তিনটার সেট।
তারপর একটা হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো, তারপরটাও ছয় হাজার পাঁচশো। আর এই যে বড় পাতিল টাইপের আছে আমাদের, এটা আপনি ছয় হাজার পাঁচশো, এটা তিন হাজার পাঁচশো, আর ওটা আপনার বাইশশো পঞ্চাশ।
ওকে হুম
এই দামটা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা তো রাকিব, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখালে, এগুলো অনলাইনে কিভাবে অর্ডারটা করব?
অনলাইনে আসলে কেনাকাটার ব্যবস্থাটা হচ্ছে আমাদের এই যে এই অ্যাড্রেসটা আছে, এই অ্যাড্রেসে আপনারা চলে আসবেন, Rakib enterprise zero one, Dhaka New Market city complex, Biswas বিল্ডিংয়ের একদমই নিচতলায়, একাত্তর নাম্বার শোরুম, দ্বিতীয় চলন্ত সিঁড়ির পিছনের সাইডে।
হুম হুম
আমাদের যে ওয়াল ফ্রেম থেকে আমাদের গাছ থেকে শোপিস, যারা যেটা ভালো লাগে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, একদম নিরাপদ কেনাকাটায়। আমাদের যেহেতু এগুলো ভঙ্গুর প্রোডাক্ট, ভাঙতে ফাটতে পারে, এটার দায়ভার রিস্ক আপনার হাতে পাওয়া পর্যন্ত আমাদের নিজেদের, কোনো টেনশন নাই।
হুম হুম।
আর যারা পারবেন সরাসরি যে রাকিব ভাই আপনার এখানে যাব, কফি খাবো, দু একটা প্রোডাক্ট পারচেস করব, দেখে আসবো, চলে আসেন। আর যারা হচ্ছে আসতে পারবেন না, ভাই আমার বাসা থেকে বের হওয়া সম্ভব না, তো তারা হচ্ছে বাসায় বসে ক্যাশ অন ডেলিভারিতে আমরা স্টেড ফাস্টের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি করি, নিতে পারবেন। দেখা হবে নতুন কোনো লাইভ অথবা ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।